আবারও শুরু হয়ে গেল যশোরের কুটির শিল্প মেলা। আর এই মেলাটি উদ্বোধন হয়েছে আরও এক সপ্তাহ আগে, অর্থাৎ 7 দিন আগে। এই 7 দিনের মধ্যে আমরা যে কোনো কারণে যেতে পারি নাই, তবে আজকে চলে আসছে সে কুটির শিল্প মেলাতে। আর এই কুটির শিল্প মেলাতে কী কী স্টল বসছে, কী কী রাইড করতে পারবো, ডিটেলসলি ভিডিওর মধ্যে থাকবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে ইনশাআল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে বের হয়ে পড়লাম পুষ্পা 2 সিনেমার ক্যামেরাম্যানকে সঙ্গে করে নিয়ে মেলা দেখার উদ্দেশ্যে। ক্যামেরাম্যান তার হাতের নৈপুণ্যতা দিয়ে চেষ্টা করতেছিলেন গাছপালা, গাড়ি এবং কিছু সুপুরুষের ছবি ক্যাপচার করার জন্য।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ক্ষমা করাটা মহৎ ব্যক্তির কাজ, তাই আমরা ক্ষমা করে দিয়ে পিলপিল করে আগাতে শুরু করলাম মেলার দিকে। আর কিছুটা দূরে এগাতেই গিয়ে দেখি আমার সেই ছেঁড়া হেডফোনটি এখানেই পড়ে আছে। যাই হোক, হেডফোনটি আমার আর কাজে লাগে না, তাই ওদিকে আর মন না দিয়ে আমরা চলে আসলাম। আচ্ছা, মেলা কোথায় হচ্ছে সেটাই তো বলতে ভুলে গেছি। আমরা চলে আসছি বিনোদিয়া ফ্যামিলি পার্কে। সামনে যে হলুদ গেটটি দেখা যাচ্ছে এটা হলো মেলার গেট। আর এই মেলার গেট দিয়ে ঢুকেই আমার অপরাধীকে জেল হাজতে রেখে চলে আসলাম উকিলের কাছে আজকের কিছু ফিস দেওয়ার জন্য। আজকে ফিসটা ছিল 30 টাকা। পার্কের ভিতরে প্রবেশ করতে হবে, সেটার জন্য আমার ক্যামেরাম্যান চলে গেল টিকিট কেনার জন্য। তবে আজকে সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই মেলাকে ঘিরে বিনোদিয়া ফ্যামিলি পার্কে কোনো টিকিট নাই। তবে টিকিট নাই, এখানে যদি আপনি 20 টাকা দিয়ে লটারি কেনেন তাহলে আপনি ঢুকে পড়তে পারবেন। তাই লটারি কিনে চট করে আমি ঢুকে পড়লাম সেই বিনোদিয়া ফ্যামিলি পার্কের ভিতরে। এই লটারিতে লাকি কুপনের ব্যবস্থা আছে, তাই ফোন নাম্বারটি লিখে সুন্দরভাবে সেটাকে ঢুকে দেওয়া হলো বক্সের ভিতরে। লটারিটাকে ভিতরে প্রবেশ করিয়ে পেছন ঘুরে দেখি যে সন্ধ্যাবাতিগুলো চারিপাশে জ্বলে উঠছে। তবে বিয়েবাড়ির মতো এবার মনে হচ্ছে যে না হয় আমরা এবার মেলাতেই এসেছি। তো এইটা দেখতে দেখতে সামনে আগে গিয়ে দেখি যে চিড়িয়াখানা। তবে চিড়িয়াখানাতে আজকে কোনো কিছু কোনো কাজ নাই। আর কিছুটা সামনে আগাতেই দেখি ছোটোবেলা শৈশবের সেই স্মৃতিগুলোকে প্যাকেটবন্দি করা হচ্ছে, অর্থাৎ আকাশের মেঘগুলোকে ধরা সেই লোকটি এখানেই বসে বসে আকাশের মেঘগুলো কাঠির মাঝে জড়াচ্ছে এবং সেগুলোকে প্যাকেট করছে। চোখ ঘুরিয়ে পাশে তাকাতেই দেখি ভিন গ্রহের এক প্রাণী এখানে টিড়িং বিড়িং করতেছে, দেখে খুব ভালোই লাগলো। পেছনে ঘুরে তাকাতেই দেখি 12 বছরের উপরে লোক ওঠা নিষেধ, তাতে আমার কোনো কষ্ট নাই, কারণ আমি এতে রাইড করব না। তবে এখানে দেখি ক্রাশ কুইন একজনকে ডাকছে, আয় বাবা নেমে আয়, আয় বাবা আয়, একটা সুর দে না রে বাবা।
কি সুন্দর!
যাহা সুন্দর তাহাকে সুন্দর বলাই উচিত। অনেক অনুনয় বিনয়ের পরে বাচ্চাটির মনটি অনেকটা নরম হয়ে তারপরে সে সুর দিল। জিহ্বা বের হয়ে গেছে কুত্তা, তাতে কোনো যায় আসে না, কারণ আজকে 20 টাকাতে প্রবেশ করেছি, তার মানে 20 টাকা তো উসুল করে নিয়েই যাবো। আর মেলা কার্যক্রমের মাঠে আসবো আর অনেক কিছু হবে না, সেটা কিভাবে হয়। এখানে ঢোকার পরে দেখি ধনী গরিবের মধ্যে একটা বিবাদ রেখেই দিয়েছে। এখানে যারা টালির নিচে আছে এটা হলো গরিব মাসির ঘর, তাই আমি তো গরিব মানুষ না, এই জন্য আমি প্রবেশ করলাম না। গ্রাম্য একটা প্রবাদ আছে না, বুড়ো বয়সে ভীমরতি, বয়সটাই যাই হোক না কেন মনটা তো সেই ছেলেবেলায় পড়ে আছে। তাই নিজেরা নিজেরা বাচ্চাদের ওঠাই দিয়ে অনেক বেশি আনন্দ নেওয়ার চেষ্টা করতেছে। আর আমি চারপাশ বন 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 করে ঘুরতেছি আর ভিডিও করতেছি। না জানি জিরাফটা কতদিন যাবৎ না খেয়ে আছে। এই ভাইটি যদি পিঠ দিয়ে না ঠেকিয়ে রাখতো তাহলে জিব্রাটি পড়েই যেত। নূহ নবীর এই নৌকাটিতে ওঠার জন্য আমি আগ্রহ করে চলে আসলাম, কারণ পানি ছাড়া নৌকা চলতেছে, তার মানে ডোবার কোনো ভয় নাই। এটা চিন্তা করে আমি চলে আসলাম খুব আগ্রহ নিয়ে, কারণ 30 টাকার বিনিময়ে উঠতে পারবো এই নৌকাটিতে। এমন চিৎকার চেঁচামেচি শুনতেছি, শোনার পরে আমার মনটা চাইলো না আর এই নৌকাতে উঠতে। পাশেই ঘুরছিল নাগরদোলা, কিন্তু নাগরদোলাতে ওঠার ইচ্ছা কখনোই আমার আসেনি, কারণ নাগরদোলাতে উঠলে আমার অনেক কষ্ট হয়। আর মাটির নিচ থেকে যে ব্যাঙের ছাতার মতো ভালোবাসা ওঠে, তাই এই দুইটা না দেখলে আমি কখনোই বুঝতেই পারতাম না। স্বাধীন দেশে পদ্মফুলের মধ্যে সাত বীর শ্রেষ্ঠ বসেছিল, তাদের সঙ্গে দেখা করে রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের ফিল নেওয়ার জন্য চলে গেলাম তার পাশেই। আর সেখানে গিয়েই দেখি ইউক্রেন রাশিয়ার সম্পর্কে গবেষণা চলছে, তাই গবেষণার কাজে বাধা না দিয়ে আমরা সেখান থেকে চলে আসলাম আবার মেলার মাঠে। কাকুকে দেখলেই বোঝা যায় কাকু ইয়াংকালে কেমনটা ছিল। তবে চরকা ঘোড়া দেখলে আমার মাথা ঘোরায়, তবে এতে ওঠার পরে যে কতটা মাথা ঘোরায় সেটা তো আমি বুঝতেই পারি। তবে এখানে আপ্যায়নে কোনো রকম কমতি রাখে না। তাই কফি রেডি দেখে মনটা একদম উৎফুল্ল হয়ে পড়লো। পরবর্তীতে জানতে পারলাম ওটা নাকি ভিডিআইয়ের। যাই হোক, ওটা তো আর আমরা না, তাই মনে সাহস নিয়ে একদম পুরো ভূতের বাড়ির পাশ দিয়ে সামনের দিকে আগায় পড়লাম। আর এখানে শ্যুট চলছে, 5 টাকার বিনিময়ে একটি শ্যুট করতে পারবেন। তো যাই হোক, আমি আর শ্যুট করতে পারলাম না, কারণ আমার তো আর অত টাকা নাই। চলে আসলাম হাতির বাচ্চা দেখতে। ও বাবা, হাতির বাচ্চার যে এত শক্তি সেটা নাকি দেখতে হলে 50 টাকা লাগবে। যাই হোক, আমি আর 50 টাকা না দিয়ে সেখান থেকে চলে আসলাম। ভাইরে ভাই, অনেক সময় যাবৎ আমি রাইড করা দেখতেছি, আর রাইড করা দেখতে দেখতে শপিং করার কথা মনে পড়ে গেল। শপিং করার আগে একটু মিষ্টি মুখ না করলে কি হয়, তাই চলে আসলাম মেলার মাঠের ডান পাশেই আছে এখানে মিষ্টান্নের দোকান, যেখানে লাড্ডু, চানাচুর এবং বিস্কিট পাবেন। পাশের স্টলটিতে রয়েছে শীতের বস্ত্র, যেখানে হুডি, জ্যাকেট এবং পানটুপি পেয়ে নিজেকে স্মার্ট দেখানোর জন্য ব্লেজারও আছে, তাই ব্লেজারও নিতে পারেন। তবে নিজের কেনাকাটা তো করলেন, সংসারটাকে বাঁচাবেন না? তাই সংসারটাকে বাঁচানোর জন্য পাশেই আছে একদম লেডিস ফ্যাশন। নিজের জন্য কেনাকাটা করলেন, প্রিয় মানুষটার জন্য কেনাকাটা করলেন, এবার না হয় সংসারের জন্য কিছু কেনাকাটা করেন, তা সেই ব্যবস্থাও রয়েছে এখানে। 150 টাকা প্লাস বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের জিনিসপত্র রয়েছে এখানে, যেগুলো আপনি পছন্দ করে কিনতে পারবেন। আর প্রাণসখীদের জন্য রয়েছে এখানে কানের দুল, গলার ফুল। আর ঠোঁট না রাঙালে কেমন একটা দেখায় না, তাই ঠোঁট রাঙানোর ব্যবস্থাও রয়েছে। এটির নামকরণ করা হয়েছে হস্তকুটির শিল্প মেলা। আর এই হস্তকুটির শিল্প মেলাতে যদি কিনা হাতের নৈপুণ্যতার কোনো পণ্য না থাকে তাহলে কেমন একটা হয়ে যায় না, তাই সেই স্টলও এখানে রাখা হয়েছে। একটা জিনিস ভেবে খুব ভালোই লাগলো, যারা চোখে কম দেখেন এবং মাথায় টাক আছে তাদের চিন্তাও করা হয়েছে এই মেলাতে, তাদেরও কেউ নিরাশা হয়ে ফিরে যাবেন না, তাদের জন্য রাখা আছে চশমা এবং ক্যাপ। এবং যারা সুস্থ শরীরে থাকতে চান, পেট কমাতে চান, মেদ ভুঁড়ি কমাতে চান, তাদের রুটি খান, সুস্থ থাকুন, সে ব্যবস্থাও রাখা। অনেক কিছু তো কেনাকাটা হলো, এবার কুখ্যাত শিল্পীদের, সরি বিখ্যাত শিল্পীদের কিছু কনসার্ট না দেখলে কেমন একটা হয়ে যায় না। কনসার্ট দেখতে দেখতে ক্ষুধা লেগে গেল, আর এই ক্ষুধা নিবারণের জন্য চলে আসলাম খাবারের স্টলগুলোতে। আর এই স্টলগুলো হচ্ছে স্টেজের বাঁ পাশে, অর্থাৎ উত্তর দিকে। আর সেখানে কি নাই, এখানে চাটনি রয়েছে, চানাচুর রয়েছে, বাদাম রয়েছে, পাঁপড় রয়েছে, আপনার মুখরোচক সব ধরনের খাবারই রয়েছে। আর এখানে হস্তশিল্পের যে কাঁথাগুলো আছে সেগুলো আপনি দেখে দেখে নিতে পারেন। তবে এদের যে অনেক বেশি পাওয়ার আছে সেটা বোঝাই যায়। বাঘ, সিংহ এবং হরিণ একসঙ্গে রেখে দিয়েছে, কেউ কাউকে আক্রমণ করে না। তো খুব ভালোই লাগলো। আর এত লালনার ভিতরে যদি কেউ একজন ক্রাশ না খায় আমার উপরে, তাহলে কেমন একটা হয়ে যায় না।
লালনাদের আর কি বলুন, পাবলিক ফিগার, যে কেউ চট করে আমার উপরে ক্যাশ খেয়ে যায়। এটার জন্য তো আর আমি তাদের দায়ী করতে পারি না। সর হয়ে যে কত বড় একটা বিপদে আছি রে ভাই। যাই হোক, ওই আর কি, পাগলের মনে তো সদাই আনন্দ থাকবেই।
লজ্জা লাগা দরকার।
মিসাইল নিয়ে বসে আছে ডন। যারা ঝামেলা পাকাতে চান সাবধানে ঝামেলা পাকানোর চেষ্টা করবেন। বগর বগর করতে করতে ব্লগসের একদম শেষ প্রান্তে চলে এসেছে। তবে একটা কথা জানাতে চাই, 16 তারিখ থেকে শুরু হয়েছে এই মেলাটি, এক মাস ব্যাপী এই মেলাটি চলবে। যদি ব্লগসটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব তো মাসবি। যদি পেজ হয়ে থাকেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগস নিয়ে। আল্লাহ হাফেজ।